হ্যালো বন্ধুরা, বিষ্ণুপুর ফুটবল মাঠে দীর্ঘ ছয়টি মাস পরে আবারও ফুটবল খেলা এই যে শুরু হয়েছে। তো এখন থেকে কিন্তু বাইরে থেকে টিম আসবে এবং যারা ভিডিওটা দেখছো, তো তোমরা বাইরে থেকে যারা দেখছো ফুটবল খেলা দিতে চাইলে অবশ্যই কমেন্টে জানাইতে পারো বা মেসেঞ্জারে নক করতে পারো। তো খেলা দেখাই অনেকে এখানে মানে বড় ছোট উভয় সবাই একসাথে মিলে খেলা খেলছে। তো তোমাদের একটু দেখাই আমি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে বড় ছোট উভয় সবাই কিন্তু খেলা খেলছে। এই যে এটা আমাদের বড় কাকু শিপন, আরো আছে মামুন ভাইও আছে, এবং মামুন ভাই কিন্তু বাচ্চাদের খেলা শেখায়। আর এই যে আমাদের নেইমার জুনিয়র। তো অবশ্যই এই যে মাঠ কিন্তু ভরপুর লোকজন আছে এবং সবাই কিন্তু খেলা খেলছে, যেহেতু মিনিবার মিনিবার খেলা হচ্ছে এখন। তো তোমরা ভিডিওটা বাইরে থেকে যারা দেখছো অবশ্যই যদি ফুটবল খেলা ইচ্ছুক থাকে অবশ্যই কমেন্টে জানাইতে পারো এবং তোমাদের সাথে খেলা হইবে। এবং আমি বিষ্ণুপুর যে জাতীয় টিম ফুটবল আছে তাদের সাথে যোগাযোগ করে তোমাদেরকে জানিয়ে দেবো, বা আমাদের জাতীয় টিমের যাদের নাম্বার আছে ফুটবল খেলার তাদের সাথে যোগাযোগ করে তোমরা আসতে পারো।
আমি যাই তারপর কথা। খেলা হচ্ছে না।
ডিজিআই
এই শাওনদা,
ক্যামেরা অসাধারণ ক্যামেরা পাচ্ছেন এবং এই ড্রোনটি নিতে পারলে এটার ক্যামেরা কোয়ালিটি অসাধারণ এবং এটা দেখতে পাবেন এবং লেন্স কোয়ালিটি
খেলতেন না কমনে
দেখাবো, সাথে কি পাবেন এবং এর কন্ডিশন কেমন সবকিছু বিস্তারিত দেখাবো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন।
আমাদের কি লাগে না?
আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি
আর এই যে এই সাইডে কিন্তু বাচ্চারা প্র্যাকটিস করছে, আর এই সাইডে কিন্তু বড় এবং ছোট উভয় মিলে কিন্তু খেলা খেলা হচ্ছে।
অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছেন।
আর এই যে বিষ্ণুপুর জাতীয় টিমের গোলকিপার বাইশ নম্বর জার্সি পরে রাসেল আছে, শাওন, হৃদয়, বিপুল, শিপন, আরো অনেকেই আছে। তো যাই হোক, লাস্ট মাস শুধু এতটুকু বলবো, খেলা খেলার ইচ্ছু থাকলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ।